কাকা, আসরের নামাজের পরে টুকি আর পাঞ্জাবি দেখি, ব্যাপারটা কি? আপনি রোজা তো হয় না নাকি?
আমি যা বুঝি তুমি তা বুঝো, তুমি অত কথা কবে রে? হ্যাঁ, অত কথা কইতার না, আমি যা কই তা শুনবা, আইও আমার লগে। এই দিছের বাপ, অত কথা তুমি বুঝো রে, আমি যা বুঝি তা বুঝবো, তুমি তুমি জানি ফেটে করে খাইবা, তুমি অত কথা কইতার না, বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ বাজান, খুব সুন্দর লাগতেছে আজকে, একেবারে একেবারে কলজাটা ঠান্ডা গেছে বাবা দেখতে আমার।
বাজান, এই ছোট বাইরে লইয়া বিকাল বেলা তো খেত কি ঘুরে দেখতেছি আমরা।
বাজান ঠিক আছে, বিয়াল বালা খেত খুল দেখাটা খুব বালা, ছোট ভাই দুই ভাই এখনো খেত খুল দেখতেছেন, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। বাজান আমি কি রোজা থাকুন?
ওই হাজিরের বাচ্চা, একটা শব্দ ফাড়াইলাম রোজা মাস জিজ্ঞাসা আমারে রোজা তা হল।
বাজান মনে কিছু নেন না বুঝছেন, আমি মতো কিছু এই টাইপের কিছু মুরব্বী আছে গ্যাস্ট্রিক আলসার রোজা থাকতারি না, এই লেগে জিগাইছি বাবা, আমি বাইশ হিসাবে আমার মাফ করে দেন বুঝছেন বাবা, মনে কিছু নেন না যে বুঝছি মরছি যাইতেছেন ডাকুরটা পড়ছে রোজায় ধরছে বাবা, মনে কিছু নেন না যায় নামাজ পড়ে আমার লাগে একটু দোয়া রইন। আসসালামু আলাইকুম বাবা, দোয়া রইন বাবা জায়গা।
বড় ভাই, আমি তো রোজা তো হয় না, সারা দম করাটা ঠিক হয়েছে,
হই, তুমি কি বুঝো? তুমি আমার লগে রোজা মাস দিন।
রা ইফতারি বিশ মিনিট আছে, মসজিদে লাগবো, জোরে আসিস না বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে আজকে জানো কাগজের তারি বুঝে বুঝে বুঝছো না?
ও এবারে ইফতারি, ও আজকা কিসে হে বিচার রুস্কা?
হ্যাঁ বুঝো আইতাছে দুইটা টুপি মুপি লাগাইয়া ইফতারি খাইবার যা, রোজা মোজা কিচ্ছু রায় না।
হ্যাঁ মরবি মানুষ
তুমি বিশ্বাস করো না, এন্দা যাইবো হি হেন গেরা দেখবা বিড়ি টানতাছে, তুমি বিশ্বাস করো না তো?
এরা তোরা কিন্তু মার দে, মরবি মানুষ মুহ দাড়ি পাঞ্জাবি টুপি টুপি লাগাই খাইছে, তুই কস রোজা রাখ না এটা কইস না।
এরা একটা দিনও রোজা রায় না। আমি আমার ছোট ভাইয়ের হতেন চা খাইবার যাই না, বাইদি হেরা হেন গেরা বিড়ি টানবো না।
ও তুই তাহলে চা কাজ গাবো তুই দিন দাও না।
না আমি চা খাই না, আমার ছোট ভাইরে হয়।
ও আচ্ছা,
তুমি যখন বিশ্বাস করলা না তো দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তুমি তো বিশ্বাস করলা না, আয়ো আজকে তোমার দেখে।
হ্যাঁ বেটা মুরব্বি গুলো বাস লাগিস না।
আরে তুমি আয়ো, তোমার আমি দেখাই মনে আমি বিড়ি খাইবো। আয়ো আয়ো আয়ো।
এই এলো বিড়ি দেখাইলে মসজিদ অনেক সময় আছে এক ঘন্টা, মসজিদ থেকে বিড়ি খাওয়া যেত না।
দেখলে আর উপায় নাই।
গালা কি দেখবো, এনে কেউই নাই। তুমি তুমি দাও, আমি ধরা এলাই, তুমি দেওয়া ঠিক মতন, মানুষ আইয়ে নাই বল আর হইও ধরো বিড়ি খাও, কি খাইবা? মসজিদ থেকে বিড়ি খাওয়া যেত না, ইত্যাদি সময় আছে না এক ঘন্টা, ধরো হ্যাঁ সে ধরাইলাম। হ্যাঁ
ভাই ওই ভাই ওই যাও তো অর্থাছে দেখছ।
কিরা তুই হাসা কথা নাই কইছ, সাদাই দূরি কা দূরি কা
আয় আয় দূরিকা দূরিকা।
হ্যাঁ ধরছি, এই ধরছি ধরছি, এই কারণ এই কারণ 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 কারণ
ওই মুরব্বি কারণ
কি যে
কারণ
এই কারণ মুরব্বি
আরে কারো কারো কি যে আরে
আমরা বিড়ি বিড়ি খান।
রোজা রমজানের দিন কি
আরে বাবা শোনো কি কইছি, বিড়ি খাইলে বেটা লুদা ভাঙে না, কেউ তুমি কইও না তোমরা।
কি কো
এই আমরা মেয়ে এলাকার সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, মেয়ে মুরব্বী হয়েছিল হন আমরা বিড়ি খাই,
হ্যাঁ
বিড়ি দেখো
আরে বিড়ি খাইলে তো লুদা ভাঙে না,
মাথা টুপি দ্বারা বিড়ি খামাচ্ছে মেয়া, রোজা মায়া দিন মেয়া কেন কইছে বিড়ি খাইলে রোজা ভাঙেন আপনারে?
বিড়ি খাইলে লুদা ভাঙে না, কেলা কইছি তোমরা তে।
আবার একটু বাদে ইফতারি খাইবার যাবো গা মরছি।
আর যদি বিড়ি খাইতে দেখছি এমন করে রোজা মায়া দিন সাবধান, মুরব্বী মানুষ ভালো হয়ে যায়। আজকাল সাইডে দিলাম
আচ্ছা বাবা কে তুমি কইবে না তোমরা,
আমরা বিড়ি খাই আপনাকে কইতাম না, সমাজ তারা আমরা নষ্ট করছুন।
না না আমরা তো মন আর কে তুমি কইবে না না বেলা বুঝা কে তুমি কইবে না।
এই যে আপনিও এই লোকটা লাগে বাইরে আপনিও খারাপ হয়ে গেছুন, আমরা রোজা মায়া দিন বিড়ি খাই,
হেরা তো না না হেরা রোজা দাঁড়ায় না এবার মাথা কিটু মানা।
তুমি তোমার মাথা দাও।
আয়ো
এই যে না লাইন সুদা বানাইলে কেন এলাকা বাইরে করে দেন, যে বিড়ি খাইছুন রোজা রাখা এলাইন রোজা আজকাল লাগে মাফ করে দিলাম দেখা।
আয়ো জায়গা আয়ো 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 জায়গা।
এই বেটা এই এই সময় দমান দমানি সুতাইছে কি লিগা আর?
হ্যাঁ বেটা কি কেলা গিয়া
হ্যাঁ ইফতারি খাবার লাগে পাঞ্জাবি টুপি আমার ছোট ভাই ফোনটা কইছে তুই বলে রোজা না বিড়ি খাইছিস কলা গাছ
হ্যাঁ বেটা লুদা লুদা বিড়ি খাইলে লুদা ভাঙে কমে কইছে বেটা খাইতে বিড়ি অর্ডার তোরা
বালায় যা বালায় যা রোজা মাস ঠিক আছে। আবার বড় বড় কথা ছোট সাউন এবারে মূর্তি তো হুজুরের লয়ে যান বেড়া।
ফুজুর হুজুর এটা দিয়া আমার মতো কই না দমক দিতে না করবো।
হ্যাঁ আমার দমক মারছিস কি লিগা? এই মেয়ে আমি দম দমাইছেন কি লিগা? বাচ্চা মূর্তি তো খালি দেখতে লাগে একা আডি গুটি ঘুরা বানাইলাম জানতে শালার বুতে রোজা থাকে না দমক কি বাবা রে বাবা মনে হয় যে মক্কা হজ করে আইছে কিরম খারাপের খারাপ পাঞ্জাবি টুপি গালার মধ্যে গামছা মুরব্বী জাতের ইয়া হয়েছে কলঙ্ক ফাজিল গুলান।
হ্যাঁ।